ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরে বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, খাই খাই বুঝলি না রে কপাল পুরা মায়ার নবীর শান। ওই নবীজির প্রেম পাগল, ওই নবীজির প্রেম পাগল তামাম জাহান। বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, খাই খাই বুঝলি না রে কপাল পুরা মায়ার নবীর শান। ওই নবীজির প্রেম পাগল, ওই নবীজির প্রেম পাগল তামাম জাহান। বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, একসাথে লা ইলাহা। ওগো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। ওগো মায়ার নবী গো, জন্মের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতায় আমার, তুমি বিনে শিবপুর গ্রামে কে আছে আমার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতায় আমার, তুমি বিনে শিবপুর গ্রামে কে আছে আমার। চাই না আমি সাথে কুলমান, রাইখো মায়ার নজরে, নবী দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখার লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখার লইতাম জীবনে। লা ইলাহা।
আরো জোরে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে পাগল মন, লা ইলাহা। নবী আর আমার পাগল কইরো না, রাসূল আর আমার কান্দায় না। পাগল পাগল কুষ্টিয়া জেলাবাসী, পাগল পাগল দুনিয়া পাগল, আমরা সবাই দেওয়ানায়া। নবী আর আমার পাগল কইরো না, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া, যারা দাঁড়িয়ে আছেন একটু বসার ব্যবস্থা যদি করতে পারেন, দেখেন গেটের ওই পাশে অনেক মনে হয় জায়গা আছে, যদি বসার ব্যবস্থা করা যায়। আর আপনারা যদি সামনে দিকে আরেকটা আগাইতে পারেন, একটু কষ্ট করে আসেন, সামনেও জায়গা নাই ঠিক। আসেন। আল্লাহ আকবার। ইসলাম ধর্ম, যতগুলো ধর্ম আছে এক নাম্বার ধর্ম কোনটা জানি? এটা তো জানি। কয় নাম্বার ধর্মের ভিতর? কয় নাম্বার? এভাবে বললেও হবে না, না জোর না, না হাত তুলে বল। এই যে এত জ্ঞান সবাই কয় নাম্বার ধর্ম? কয় নাম্বার? ঠিক আছে।
এবার যতগুলো ধর্ম আছে প্রত্যেকটা ধর্মের এক একজন করে নেতা আছে, কিন্তু আমার আপনার নবী এমন একজন নেতা, প্রত্যেকটা ধর্মের বইয়ের ভিতর আমার নবীর নাম দেওয়া আছে। জোরে কোন সুবহানাল্লাহ। অন্য ধর্মের নেতাদের নাম আমাদের কোরআনে নাই, কিন্তু আমাদের ধর্মের নেতার নাম প্রত্যেকটা ধর্মের লোকের ভিতর আছে। জোরে কোন না সুবহানাল্লাহ। তাহলে নেতা কয় নাম্বার? জোরে কোন। যতগুলো নবী আসছে আদম থেকে শুরু করে যতগুলো নবী আসছে সব নবীর মধ্যে শ্রেষ্ঠ নবী হলেন আমার নবী। যতগুলো নবীরা কিতাব দেওয়া হয়েছে, যতগুলো নবীরা কিতাব পাইছে, দাউদ নবী পাইছে, সুলাইমান নবী পাইছে, যতগুলো নবী পাইছে, মুসা নবী পাইছে, প্রত্যেকটা নবীরা যখন বিদায় হয়ে গেছে তাদের কিতাবও চলে গেছে। কথা কোন, মানে নবী নাই ওই কিতাব দিয়ে আর চলবে না। কথা কোন না কেন? নবী নাই ওই কিতাব আর চলে না। কিন্তু আমার আপনার নবী এমন একজন নবী, যেই নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলছে এটা হলো সবচাইতে দামি নবী। জোরে কোন সুবহানাল্লাহ। নবী যেমন এক নাম্বার, আবার এই নবীর আল্লাহ যে কিতাবটা দিছে কিতাবটাও এক নাম্বার। নবীর পরে নবী নাই, এই কিতাবের পরে আর কোনো কিতাব নাই। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমার নবী বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম নবীগণের শেষ, আমার পরে আর কোন নবী নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নবীর পরে নবী নাই, নবী হলো কয় নাম্বার? আমরা কিতাব পাইছি কয় নাম্বার? আপনারা কি আমার ভাষা বুঝতেছেন? আচ্ছা, অন্য অন্য নবীদের উম্মত আছে, প্রত্যেকটা নবীর উম্মত আছে। হাসরের ময়দানে এক একজন নবী উম্মত নিয়ে দাঁড়াইবো, কারো থাকবে 10 জন, কারো থাকবে 20 জন, কারো থাকবে 100, কারো থাকবে 1000। সবচাইতে বেশি উম্মত নিয়ে দাঁড়াবে আমার আপনার নবী। যতগুলো উম্মত আইছে, যতগুলো নবীর উম্মত আইছে, সবাই আমাদের আগে আইছে, কিন্তু জান্নাতে যাবে সবার পরে। তাহলে আমরা যাব, উল্টা পাল্টা কাউকে, আমরা জান্নাতে যাব আগে। তাহলে উম্মতের দিক দিয়ে আমরা কয় নাম্বার? কে রে, সবই তো এক নাম্বার হইতেছে, নাকি এটাকে উল্টাতে পারবে? কোন ইহুদি নাস্তিক বেঈমান যদি এসে বলে যে না ওটা এক নাম্বার না, আমাদেরটা এক নাম্বার, বলতে পারবে? কেউ বলতে পারে? ওর চাপ আর দাঁত খুলিয়া লাগবে। ওই দেখেন পোলা মানুষ কয় হুজুর আমি আছি, দেখেন পাওয়ার দেখেন। আমার আজকের মাহফিলের যুবক ভাইরা আসছে, আর আমি প্রতিটা মাহফিলের যুবকদেরকে নিয়ে কথা বলি, মুরব্বীদেরকে নিয়েও কথা বলি। আমার মাহফিলের কমিটির পক্ষ থেকে আমাকে একটা আলোচনার বিষয় দিয়েছে।
সে আলোচনাকে সামনে রেখে আমি আলোচনা করব। আল্লাহ তাআলা বক্তা শ্রোতা উভয়কে কবুল করুক, সবাই বলেন আমিন। একসাথে বলেন আমিন। আল্লাহ তাআলা বলছে ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ধর্ম আল্লাহর কাছে সবচাইতে মনোনীত ধর্ম। আর এই ধর্মের ভিতর আল্লাহ তাআলা দিয়েছেন কি? কোরআন। এই কোরআনের দাম আছে না নাই? একসাথে বলেন। এই কোরআন দিয়েই কথা চলবে। কার কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, লাগলে কিচ্ছু করার নাই, কথা কোন ঠিক কিনা? তবে যার কাছে খারাপ লাগবে আমি দলিল দিয়ে যাবো, ওটা আবু জাহেলের চাইতেও বেশি খারাপ। কথা বল না কেন? এর প্রমাণ আমি দলিল দিয়ে যাই, আপনারা শোনেন। ওরা আল্লাহর নবীর বিরোধিতা করছে, আবার রাত্রিতে ওরা আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল হয়ে চোরের মতো যা লুকায় লুকায় শুনছে। তার মানে ওরা কোরআন বুঝতো। কথা বল, ওরা কোরআন বুঝতো, ওদের কাছে ভালো লাগতো। কথা বল ঠিক কিনা? আমাদের ভিতর যাদের কাছে ভালো লাগবে না, বোঝা যাবে তাদের আবু জাহেলের চাইতে ওরা বেশি খারাপ।
বন্ধুরা রে আমার, ভালো করে শুই না, আমার নবী এমন একজন নবী।
আল্লাহ বলেন ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, প্যারা নবী,
তোমারি দরবার
যেথায় গেলে একবার যেতে চাই বারবার।
ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেথায় গেলে একবার যেতে চাই বারবার।
দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী
তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি?
একসাথে
আমরা কার ভিখারি?
তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ক্ষমতা চলে আসমানে
শুধু জমিনে নয়। তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়। আল্লাহ
তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে
নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টায় আসর হয়।
তোমার মোজেজার কথা কি শেষ করিতে পারি? তোমার মোজেজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়
দাঁড়ালো তরবারি, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি?
ওগো নবী প্যারা নবী তোমারই দরবার,
যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ওগো নবী প্যারা নবী তোমারই দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার।
জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি
বন্টনকারী, আমরা নবীর ভিখারি। বলেন আমরা কার ভিখারি? একটু চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার।
রহমতের নবী এমন একজন নবী রে ভাই। আমার পূর্বের বক্তা বলছেন আম্মা জানে খাদিজাতুল কুবরা, ভালো করে শুনে নাও। আম্মা জানে খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ নবী
গো, ও মায়ার নবীজি, আমার জানতে বড় ইচ্ছা হয় গো নবী। আপনি বলেন খাতুনে জান্নাত মা ফাতিমার ব্যাপারে,
ও ফাতিমা তো সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাহ।
আল্লাহু আকবার।
আমার নবী ঘোষণা কইরা দিছে রে, আমার কুষ্টিয়া জেলাবাসীরা, আমার নবী কয়
ও ফাতিমা তো সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাহ,
আমার খাতুনে জান্নাত মা ফাতিমা
জান্নাতের মহিলাদের সরদারিনী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার নবী কয় জান্নাতের মহিলাদের সরদারিনী।
আম্মা জানে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ
নবী ও,
ও মায়ার নবীজি,
আমাকে কোনদিন আপনি এমন কথা বলেন না। অথচ খাতুনে জান্নাত মা ফাতিমার ব্যাপারে বললেন তিনি জান্নাতের মহিলাদের সরদারিনী। আমি মা হইয়া কিছুই পারলাম না। আমার জানতে বড় ইচ্ছা হয় গো নবী, আমার মেয়ে এত সম্মানী হইল, আমি তো হতে পারলাম না। আমার নবী ডাকে দিয়া কয়, খাদিজা রে,
ও খাদিজা, কেন সম্মানী হয়েছে জানো নি? আমার ফাতিমার স্বয়ং আমার আল্লাহ সম্মানিত করেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এত সুন্দর একটা দামি মহিলা, এই জান্নাত মা ফাতিমার বিয়া দিছে। ধনাঢ্য ব্যক্তিরা বিয়া করতে চায়, বড় লোকের ছেলেরা বিয়া করতে চায়, কত প্রস্তাব নিয়ে আসে গো। আমার নবীর একটা নয় দুইটা নয়, 300 উট পুরস্কার আমার নবীর 300 উট বকশিশ দিয়া
দিতে চায়। গো খাতুনে জান্নাত মা ফাতিমার বিয়া করতে চায়, কিন্তু আমার নবী রাজি হয় না।
আমার নবী ডাক দিয়া কয়, ফাতিমা, 300 উট দিয়া তোমারে বিয়ে করতে চায়। আমার নবী
এইবার এমন ভাবে প্রশ্ন করে, ও ফাতিমা তুমি কি বলো? বলে আব্বা জান আপনি যা করবেন আমিও তাই করব। আল্লাহু আকবার।
এই কেমন বাবার কেমন মেয়ে চিন্তা করেন। বলতেছে বাপ যদি রাজি হয় আমার কোনো সমস্যা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের বর্তমান সময়ে যদি মেয়েদেরকে বলা হয়, দেখবেন বাপ যদি একটা ছেলে পছন্দ করে, ছেলে পছন্দ করার পরে বাপ তার সরাসরি মেয়ের কাছে বলতে পারে না। বাপ যা মেয়ের মায়ের কাছে বলে, এই যে শোনো, এই যে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, ছেলেটা ভালো, মেয়েটা বিয়ে দিতে চাই, একটু শোনো কি কয়। মেয়ের মা যায় বলে, তোমার বাবা তো একটা ছেলে পছন্দ করছে, খুব সুন্দর, এই কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে, তুমি কি বলো? মেয়ে লাফ দিয়ে তিন তলায় উঠে, হ্যাঁ কি কয়, মাথা ঠিক আছে, বয়সই হয়নি, আমি পড়াশোনা করবো, এখনো কমসে কম 8 বছর পড়াশোনা করবো, তারপরে বিয়ের কথা। ধরো আছে না নাই? এত জোরে জারি দিছে, সকালবেলা ঘুম থেকে উঠে ব্যাগটা আর মোবাইলটা নিয়ে আর ফিরে আসে না। ওর 8 বছর শেষ। কথা কন না কেন? তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন।
তুমি যার লাগিয়া,
তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন আছে না নাই? মেসেজ করলে সিন করে না,
দেয় না যে রিপ্লাই,
ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার
নাই রে, ক্যামেরা তার নাই।
ওরে ডিজিটালে ইসু গুসা মানাই, ডিজিটালে ইসু গুসা মানাই, ইয়া না লোক তার মন।
তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তোমার।
মুরব্বী মানুষের এটা কি বুঝলো? যুবক পোলা মানে সাউন্ড দিব, মুরব্বীরে দিল কে? কি যুবক ভাই, ঠিক আছে নি? এই মুরব্বীরা কি বোঝে যে ভিডিও কলে কুতুর কুতুর করে? আছে না নাই? স্বামী প্রবাসে, বিবি বাড়িতে ভিডিও খালি খালি কুতুর কুতুর করে, আছে না নাই? এক এক কিন্তু মুরব্বীরা বুঝবে না, এটা যুবকদের, কিন্তু যুবকরা আওয়াজ দিচ্ছে না তাই, আর মুরব্বীরা আওয়াজ দিচ্ছে, আর মানে বোঝা যাচ্ছে এখনো যুবকের চাইতে মুরব্বীদের পাওয়ার আছে। এই জন্য ফেসবুক খুললে দেখা যায় 80 বছরের বুড়া 16 বছরের যুবতী মেয়ে নিয়ে উধাও। আর আমার যুবক ভাইদের যদি বিয়ের কথা বলা যায়, হাঁটুর সাথে হাঁটু বাড়ি খায়। না, মুরব্বীদেরও আছে, মুরব্বীরা আবার কোন আমার কিছুই দিল না। আইলো কি জামানা বুঝাইলে বুঝাসে
না, আইলো কি জামানা বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো কি জামানা বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা।